আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা উপস্থিত হয়েছি চমৎকার সুন্দর একটা এনভায়রনমেন্টে, চমৎকার সুন্দর একটি প্লেসে। এটি যদিও আমাদের খুবই কাছে অবস্থিত, বক্তারপুর ইউনিয়নের বেরুয়া গ্রামে অবস্থান করছি আমি। এই বেরুয়া গ্রামের চমৎকার সুন্দর নান্দনিক শৈল্পিক রূপে একটি মসজিদ রয়েছে। এই মসজিদটির প্রাকৃতিক দৃশ্য যেরকম সুন্দর, তেমনি তার ভূপ্রাকৃতিক অবস্থান। এই মসজিদের চারপাশে অত্যন্ত চমৎকার কিছু ফুলের গাছ, তো মনোমুগ্ধকর এই জায়গাটি দেখে আমরা আনন্দ পেয়েছি, উপভোগ করেছি। আপনারা যারা আশেপাশে রয়েছেন এই জায়গাটিকে দেখতে আসবেন, ঘুরতে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। আপনাদের শুভকামনা প্রত্যাশা করছি। এরকম ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
নতুন নতুন।
আমরা প্রতিনিয়তই আপনাদেরকে বিভিন্ন ঐতিহাসিক সৌন্দর্যমণ্ডিত বিভিন্ন জায়গায় নিয়ে যাব। আমাদের বক্তারপুর ইউনিয়নে এইরকম চমৎকার সুন্দর মসজিদ এখনও আমার সামনে পড়েনি। যদি আপনাদের পরিচিত কোনো মসজিদ থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা অবশ্যই ভিজিট করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এই মসজিদটি চারদিক থেকে বিভিন্ন ক্যাটাগরিতে আদর্শ মসজিদ বলা যায়, কারণ এর সামনে রয়েছে সুন্দর সুসজ্জিত কিছু বৃক্ষ, শোভাবর্ধনকারী বৃক্ষ রয়েছে, ফুলের গাছ, সামনে রয়েছে একটি বড় সড়ো পুকুর, রয়েছে শান বাঁধানো ঘাট, আর যেখানে মানুষজন বসে অবসর সময় সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কাটাতে পারে, ধর্মীয় অনুভূতিকে মনে আরও বেশি জাগ্রত করতে পারে। চারপাশে রয়েছে চমৎকার সুন্দর কিছু ধবধবে সাদা ফুল, মসজিদের বাপাশে রয়েছে সবুজ গালিচা বেছানো, সবুজে মোড়ানো একটি সুন্দর মাঠ, রয়েছে সাদা শুভ্র ফুল, কাঠফুলের গাছ, রয়েছে চমৎকার কিছু শান বাঁধানো ঘাটের আসার জন্য ফুটপাথ। মসজিদের পেছনে রয়েছে একটি অত্যন্ত সুন্দর মাদ্রাসা। নবনির্মিত এই মাদ্রাসাও বিভিন্ন শৈল্পিক কারুকার্যে গঠিত। এই মসজিদ এবং মাদ্রাসার পাশ দিয়ে হেঁটে গেলে আপনার মনটি ধর্মীয় এক আবেগ অনুভূতিতে ভরপুর হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।